আচ্ছা, ভালো ব্রিক চেনার উপায় কি? আমরা যে বাসা বাড়িতে আমাদের কাজের জন্য যে ব্রিক আমরা কিনে নিয়ে আসি সেটা আসলে ১ নাম্বার ব্রিক না ২ নাম্বার ব্রিক না ৩ নাম্বার ব্রিক, কীভাবে আপনি চিনবেন সেই জিনিসটা আজকে আমরা দেখব। তো আমার পেজটা ফলো করে রাখেন আরও কিছু জানার জন্য। আমি আজকে প্রথমেই বলতে চাচ্ছি যে কিভাবে আমরা ভালো ব্রিক চিনব। এটা প্রথম যেটা বিষয় সেটা হলো আমরা মেজার করব যে এই যে মাপ সেটা হলো যে 9.5 ইঞ্চি থেকে এর বেশি আছে, 9.5 ইঞ্চির কোনোভাবে কম নাই এই যে লম্বা মাপটা। এবং এ পাশে যে মাপটা হলো যে 4.75 ইঞ্চি থেকে 5 ইঞ্চি মতো হয়। তো ম্যাক্সিমামই বাংলাদেশে 4.75 ইঞ্চি হয়, সেক্ষেত্রে এটা মানে সমস্যা না, এটা ঠিক থাকে। এখন এই পাশের যে ইয়াটা আছে আমাদের যে হাইটটা, সেটা হবে 2.75 ইঞ্চি মিনিমাম, অথবা 70 মিলিমিটার থাকলেও এটা আমরা মনে করবো যে স্ট্যান্ডার্ড মাপ। এখন এটা তো গেল একটা প্রাথমিক সাইজ, আর ওজনটা 2.5 কেজির বেশি হতে হবে বা মিনিমাম 2.5 কেজি হতে হবে। সাথে সাথে আমাদের দেখতে হবে যে ব্রিকটা নিয়ে আসছি সেই ব্রিকটা আসলে সাউন্ড কেমন। যদি আমরা দেখি কি যে দুটা লোহাকে বাড়ি দিলে যে সাউন্ড আসার কথা সে সাউন্ডটা যদি না আসে তাহলে ভাববো যে এটা আমাদের ১ নাম্বার ব্রিক না। এখন আমরা অনেক সময় কি করি, এই ব্রিকগুলো নিয়ে আসি ভেঙে যায়। আচ্ছা, ভেঙে যাওয়ার জন্য আমাদের আরেকটা ইয়ে আছে ড্রপ টেস্ট। সো 4 ফিট উঁচু থেকে এইভাবে টি আকারে নিয়ে আমরা যদি এই কি বলে নিচের ফেলে দিই, তাহলে আমরা যদি দেখি কি যে এটা পড়ার পরে অক্ষুণ্ণ আছে, সেক্ষেত্রে আমরা ভাববো যে এই ব্রিকটা আসলে ঠিক আছে। আর একটা জিনিস আমরা যদি খেয়াল করি সেটা হলো এই যে ভালো ব্রিক যেগুলা সেগুলো যদি আমরা এভাবে স্ক্র্যাচ করি তো আঙুলের আঁচড় লাগবে না, আঙুলের আঁচড়টা দেখা যাবে না, ভিজিবল হবে না। সেক্ষেত্রে আমরা ভাববো এটা ১ নাম্বার ব্রিক। আর কোনো কারণে দেখি যে এখানে আঁচড়টা ভিজিবল হয়ে যাচ্ছে, তাহলে সেটা হবে যে ২ নাম্বার ব্রিক বা ৩ নাম্বার ব্রিকের আন্ডারে চলে যাবে। সেটা আমরা করতে পারি সেটা হলো পানি অ্যাবজর্পশন বা পানি শোষণ ক্ষমতা। সেটা হলো কি, এই ব্রিকের যা ওজন সেই ওজনে 6 ভাগের 1 ভাগের বেশি পানি সে শোষণ করতে পারবে না। এটা আমরা চুবায়ে দেখে সেটা মাপবো, আগে পরে মাপ নিয়ে সেই ক্যালকুলেশনটা করব। তো প্রাথমিকভাবে এই জিনিসগুলো আমরা যদি ফলো করি তো আমরা মনে করি যে ব্রিকের যে গুণগত মান ঠিক আছে কিনা সেটা আমরা ঠিক করতে পারবো। বা আমরা যে ব্রিক ফিল্ড বা যেখানে চুল্লি আছে সেখানে গিয়ে আমরা নিজেরা চেক করে ওই অনুযায়ী আমরা অর্ডার করতে পারবো। আপনি নিজে জেনে উপকৃত হলে অন্যকে জানানোর জন্য প্লিজ ফলো দিয়ে শেয়ার করুন ফেসবুকে, এবং হলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও গঠনমূলক কোনো কমেন্ট থাকলে আমাকে জানতে কমেন্ট করুন।